শুভ সকাল বন্ধুরা, সুন্দরবনের ছোট্ট একটা জেলা থেকে আমি নমিতা বলছি। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, ভালো না লাগলে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আজ শুক্রবার, সকালে ঘুম থেকে উঠে কি কি করলাম। প্রথমে আমি দুয়ারটা ঝাঁটিয়ে নিলাম, তারপরে উঠোনটাকেও পরিষ্কার করে নিলাম। দেখো উঠোনটাকে আমি পরিষ্কার করছি, সাইডে জালগুলো রাখা আছে, ওগুলোকেও আমি ওখান থেকে সরিয়ে দেব। সবশেষে আমি জালটাকে সরিয়ে দিলাম। এখন আমি উঠোনটাকে তাড়াতাড়ি পরিষ্কার করে নেব। আজ থেকে আবার ছেলের স্কুল শুরু হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তোমরা সবাই সকালে উঠে আগে নিশ্চয়ই উঠোন পরিষ্কার করো। আমাদের উঠোনটা খুবই বড়, তার জন্য ঝাঁটাতে একটু সময় লাগছে। এ দেখো পাশের বাড়ির টমি এসে হাজির। এখন আমি সামনেটা ভালো করে পরিষ্কার করে নেব। এখন শীত পড়ে গেছে, তার জন্য বাইরেই রান্না হয়। দেখছো ওই যে দেখছো, ওখানে আমি রান্না করি। সেখানে এখন আমি দুয়ার ধারটা পোছ দিয়ে নেব, সাথে উনুনটাকেও লেপে নেব। দেখো চিন বালতি গামলাটাকে আমি সরিয়ে দিলাম। এখন আমি বাসনগুলো মেজে নেব। বাসন অল্প কিছুই হয়েছে আজকে, আমার সকালে খুবই কম বাসন হয়। আসলে আমি দুপুরে ভাত খেয়ে বেশি বাসনটাই মেজে নিই, অল্প কিছু বাসন সকালে হয়। তারপরে হাঁড়িটাকেও আমি ভাত বেড়ে হাঁড়িটাকেও আমি সাথে সাথে মেজে রাখি। দেখো তো আমি ছাই আর সার্ফ দিয়ে পরিষ্কার করছি, এতে আমার বাসনগুলো বেশি পরিষ্কার হবে। তাহলে বাসনগুলো আমার পরিষ্কারই করা হয়ে গেল। এখন আমি এগুলোকে উপুড় করে দেব, জলগুলো যাতে না থাকে। একে একে আমি বাসনগুলোকে উপুড় করে দিলাম।
এই যে দেখছো পাশে বাড়ি ঘুঁটে ভেঙে। তোমরা যারা গোবরকে ঘুঁটে বলো না অন্য কিছু বলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে দেখতে পাচ্ছ আমাদের খাল কত বড়। আর এই যে দেখছো চায়না মেশিন, এটা দিয়ে মাঠে জল তোলা হয়। এখন গরম পড়ে গেছে, তাই আমাদের এখানে সব জায়গায় গরম হচ্ছে।
বন্ধুরা আজকে চাষ করতে এসেছি, দেখতেই পাচ্ছেন আমাদের জমি এটা। এখানে চাষ হবে, ওই পাতাগুলো বড় বড় হয়ে গেছে, দেখছেন তো পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে। গরমে ঠান্ডায় পাতা তো বেশি বড়ও লাগে না দেখবে। চাষ হবে, এই সাইডে মেশিন চলছে, জল যাচ্ছে এখান থেকে। তার বেশি বক বক করবো না, ছেলেকে স্কুলে পাঠাতে হবে। এখন আমি গিয়ে রান্নাটা করে নেবো। গরু এসছে দেখছেন, ষাঁড় গরু। আস্তে আস্তে কথা বলছি, আমি ভয়তো সাইডে যেতেও পারছি না, গরুটা খুবই লুকায়। বাবা, আমি ভয়তে বাগান থেকে বাগান থেকে ঘরে আসলাম। এই যে পাতাগুলো দেখছো, এগুলো মাঠ থেকে নিয়ে এসছি, এগুলো থেকে দিয়েই রান্না হবে। পাতাগুলো এখনো কাঁচা কাঁচা আছে, শুকিয়ে গেলে তারপরে রান্না করব। কিভাবে পাতা দিয়ে রাঁধতে হয় আমি দেখাবো, আপনারা যারা জানেন না জানেনই তো আমি এখানে বাইরে রান্না করি। আর ওখানে পাতাগুলো রেখেছি। এ কয়দিন আমাদের বাইরেই খাওয়া দাওয়াটা হয়, দেখতে পাচ্ছেন। এ নাও
এটা দেখছেন, এটা আমাদের পাশের বাড়ির কাকি। এখন আমি ছেলেকে ব্রাশ করিয়ে নেব, স্কুলে পাঠাতে হবে। সবেমাত্র ঘুম থেকে উঠল। ও আবার নিজে নিজে ক্যামেরা ধরে ব্রাশ করছে। স্কুলের টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি কুশিটা ভেজে নেব।
এখানে নাও, বটিটা
এটা দিয়েই ছেলেকে খাইয়ে পাঠিয়ে দেবো। ভাত হয়ে গেছে, এখন কুশিটা ভেজে ছেলেকে খাইয়ে পাঠিয়ে দেবো স্কুলে। তো প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব, তারপরে আমি কুশিগুলোকে ঢেলে দেব।
তেলটা গরম হয়ে গেছে এখন।
দেখো হালকা একটু নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে ঢেকে রেখে দেবো। কুশিগুলো সবুজ সবুজ ভাজা হবে।
পরিমাণ মতো লবণ।
কে কে সবুজ সবুজ কুশি খেতে ভালোবাসো? বেশি ভাজা আমার আবার পছন্দ হয় না, হালকা ভেজে। দেখো কুশিটা ভাজা হয়ে গেছে। এখন আমি ছেলেকে খাইয়ে পাঠিয়ে দেবো। তো এখন চলি, আবার কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।